বাহ, আমগো এখানে তো সেই ফাটাফাটি লেভেলের প্রতিযোগিতা চলতেছে। এককালে আমরা ওইসব চিত্রাঙ্কন প্রতিযোগিতা দিতাম, এখন তো সিনিয়র হয়ে গেছে গা, এখন আর নো প্রতিযোগিতা, এখন খালি ভিডিও করি। এই হলো সে বাতি, আজকে যেহেতু একুশে ফেব্রুয়ারি এর জন্য প্রতিযোগিতা চলতেছে। আচ্ছা, কাহিনী হলো গিয়া আজকে ডেইলি ভ্লগ এখনো শুরু করি নাই, ভাবতেছি শুরু করবো কিনা। তো আমি দুপুরবেলা বাইরে হলো খাবার কিনতে, কারণ আমার বাপে যেহেতু আসিয়াছে শুক্রবারের বিকাল দুপুর, আমার মা কিছু রান্না করে নাই, এলে খিচুড়ি কিনতে আমার বাইরে পাঠাইছে। তখন দেখি সামনে যায় দোকান খোলা পাইলে খিচুড়ি লইবে, আর না লইলে আর না পাইলে দেখা যাক কি করা যায়। মানুষ এমনি অকওয়ার্ড লুক দিতেছে কেন আমি জানি না। তো চলো সামনে যাওয়া যাক। রাস্তা এটার কাম এখনো শেষ হলো না, কি একটা কপাল। যাই হোক, ওইটা যাক গে, আমি এখানে খিচুড়ি কিনতে আইছি, এই দোকান থেকে খিচুড়ি লইয়ে বাসায় যাবো গা। এই দোকানটা আমার বাসার সবচেয়ে থেকে আছে, এই যে আমার বাসা আর এই যে দোকান, এর জন্য এটা থেকেই কিনি। বিরিয়ানির প্যাকেটে খিচুড়ি নিয়ে আমার ডান, এবার সুন্দর মতো বাসায় চলে যেতে হবে। সেই কড়া লেভেলের নিরাপত্তায় সেই লেভেলের প্রতিযোগিতা চলছে। আচ্ছা, এখানে অনেক জ্ঞানী ব্যক্তি বলতে পারে, এই তুই না ডায়েটে আসছিস, তুই আবার এগুলো কি খাইতেছিস? ভাই এখানে তিনটা আছে, ভালো করে দেখ। আমার বাসায় আমার ফাদার এসেছে, মানে হলে গিয়ে ওনারা তিনজন খাইবে, আমি কিন্তু খাইবে না, আর খাইতে পারি অল্প একটু, ওটা হালকা পাতলা তো খাওয়াই যায় ভাই। সকালে যদিও রুটি খাইছি, তো যাই হোক আপাতত বাসায় যাই, খাওয়া দাওয়া শেষ করি, তারপরে দেখা যাক কি করা যায়, বাইরে হইতে পারি, not sure. ওকে, কাহিনীটা যেরকম ছিল সেটা হলো গিয়া, <clears throat> বাপে যেহেতু আছে, আম্মা সারাদিন ঘরের মধ্যে একলা একলা বয়ে থাকে, এর লাগে ভাবলাম শুক্রবারও আছে, বাপেও আছে, আমি ফ্রি, একুশে ফেব্রুয়ারি, চলো একটু বাইরে থেকে ঘুরে আসা যাক। কই যাবো জানি না, সদরঘাট যাওয়ার কথা হয়েছে, কই যাবো তাও ঠিক নেই, নিচে যাওয়ার পরে ঠিক হবে কোথায় যাবো। তো ব্লগ তো করছি, চলো যাওয়া যাক। ওয়াও, অনুষ্ঠান এখনো শেষ হয়নি, নাইস, চমৎকার, বিশাল ব্যাপার স্যাপার। এই জলদি হাট। ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ, আবার আসবেন। এই রাস্তায় আসার পরে যদি জ্যাম না লাগে তাহলে এই রাস্তায় এসে লাভ কি হইলো? বাংলার বুয়েট ভাই সাব, অল টাইম এই রাস্তায় জ্যাম থাকবো। ওয়েল নোন দশ নাম্বার, যতবার এদিক দিয়ে যাবো ততবার দশ নাম্বার আমু, উষ্টা খাইস না। চলো নাজারা দেখি, কমই তো আছে বেটা, যা আধা ঘন্টা লাগবে, বেশিক্ষণ না। কি ছেঁড়া টাকা দিছিস নাকি? ওরা ধইরা কানের নিচে দিতে মন চায়। একটা কার্ড আইতে মনে হয় এক, এক সপ্তাহ করে লাগে সময়, কি একটা অবস্থা। আর এত স্লো কেন, এটা বাড়তি স্লো। এটা এটা তো নর্মাল দৃশ্য, সবসময় তো এরকম থাকে। মেট্রো রেলে এত কম মানুষ হলে কেমন হয়, আর একটু বেশি হওয়া দরকার ছিল। এত কম মানুষ। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসার পরে পুরো এলাকা ফাঁকা, এখন পা দেখা যাইতেছে, এতক্ষণ তো পাও দেখতে পারি নাই। কি চমৎকার এলাকা। কে রে বাংলাদেশ সচিবালয় এত ফাঁকা ফাঁকা কেন পুরো এলাকা? কি রে এটা কি?
ये क्या है ভাই? সুজুকি কা গাড়ি হ্যায়, চমৎকার। তো বাইতুল মোকাররমের সামনে আসি, মাগরিবের নামাজটা এখান থেকে পড়বো, তারপর দেখা যাক কই যাই। যাই হোক, আজকে মূলত বাইরে এসে হলো কোনো ঠিক ঠিকানা নাই, কোনো গন্তব্য নাই, সদরঘাটের দিকে যেতে চাইছি। তো আপাতত আসে হলো বাইতুল মোকাররমে, মাগরিবের নামাজটা পড়া এরপর দেখি কোন দিকে যাওয়া যায়। আজকে সকালবেলা আসতে চাইছিলাম একবার এদিকে, পরে আর আসা হয় নাই। যাই হোক, সন্ধ্যার সময় তো আসলাম। এই আর কি জুমা ইয়াতে রোজা একটা জুমা এখানে পড়া দরকার, দেখা যাক কি হয়। মসজিদের এতে আসলেই আমার আফসোস হয়, কত সুন্দর একটা মসজিদ, কিন্তু ব্যবস্থাপনার অভাবে একবারে অবস্থা খারাপ হয়ে আছে। এই মসজিদটা যদি ঠিকঠাক মতো ব্যবহার করতে পারতো, মারাত্মক লেভেল একটা মসজিদ হইতো, বাট সেরকম ঠিকঠাক মতো পরিপাটি করে রাখতে পারে না। যাই হোক, আমি বাইরে হয়ে যাবো গা, মাঝখানের এই জিনিসটা আমার সেই লাগে। ওকে, চলো বাইরে হওয়া যাক। ঢাকা শহরে আসলে ঘোরার জন্য কোনো জায়গা নাই, এর জন্যই এইসব জনবহুল এলাকায় ঘুরতে আসা লাগে। নির্জন কোনো এলাকাই নেই ভাই, নির্জন এলাকা খুঁজতে হলে ঢাকা থেকে বাইরে যাওয়া লাগে, সমস্যা তো এইটা। রাস্তায় দাঁড়িয়ে প্রোটিন খাচ্ছি, প্রোটিন। বাপার লগে আসে তো এর লেগে প্রোটিন খাইতেছে, এই আর কি। কি রে ভাই, সদরঘাট কত দূরে? বাসে দূরে যাওয়া লাগে আবার, তাড়াতাড়ি ওঠ। গুলিস্তানের চিত্র কি চমৎকার একবারে। এটা যদি গুলিস্তানে এসে যদি গুতা না খাস তাহলে গুলিস্তানে লাভ কি হইলো? একটু গুতা খাবা, একটু মারামারি দেখবা, তাহলে এটা গুলিস্তানে এসে মজা, সেই লেভেলের চমৎকার। কোন সময় মোবাইল টান দিয়ে দৌড় দেয় আল্লাহ জানে। জি আইকনিক পুরান ঢাকার ঘোড়ার গাড়ি, কিন্তু ঘোড়াগুলোর মনে হয় খাইতেও দেয় না নাকি, এই অবস্থা কে ঘোড়ার? বংশাল, বংশাল এদিকে প্রথমবার আইতেছে ভাই, কিচ্ছু চিনি না। কামালস কিচেন, সাডিয়াস কিচেনকে মিস করছি। এখানে সুলতান ডান দেখলাম যে, এই যে এই চিপার মতো সুলতান ডান আছে, চমৎকার। This is the real Dhaka city, the old Dhaka city. ভাই জীবনে প্রথমবার আইতেছি এত বছর ঢাকায় থাকার, এত বছর বাংলাদেশে থাকার পরে। হাই হাই রে। এটার নাম কি? বাহাদুর শাহ পার্ক জামে মসজিদ। বাহাদুর শাহ পার্ক, পার্ক কি লেখা? পার্ক কই? বাহাদুর শাহ পার্ক কি আশেপাশে কোথাও? জানিও তো না কিছু। পুরান ঢাকায় এসছি, মুড়ি না খেলে কি চলবে নাকি বাবা? একটু করে মুড়ি খেয়ে নি। ডায়েটের মাথায় বাড়ি, পুরান ঢাকায় আসলে এগুলো একটু হাবি জাবি খাওয়া লাগে না তো মাথায় খারাপ হয়ে যায়, এই জন্য আমি দুপুরবেলা কিছু খাইনি। কিরে ভাই, জগন্নাথ কলেজ এখানে? ও যাই হোক, বিশ্ববিদ্যালয় হোক আর কলেজ হোক, এইখানে এই চিপায় জীবনে প্রথমবার শুনলাম। আমার মামু এখানে পড়ছে বাইতে ভাই, কে জানে আমার জিগাইলো, পার্থ মনে হয়, জগন্নাথ কোথায়? আমি এতদিন জানলাম না ভাই, সরি। এটা এই চিপায়। আনারসের হবে জয়। কিরে ভাই, আনারস এত মিষ্টিও হয় কবে থেকে? আগে তো কোনোদিন দেখিনি। যাই হোক, এখানকার আনারসগুলো মিষ্টি আছে। ফিল পাচ্ছি, ফিল পাচ্ছি, পুরান ঢাকার ফিল পাচ্ছি। চিপা চাপা গলি, মাঝখান দিয়ে তার তোর ঝুলে আছে, মাঝখান দিয়ে রিক্সা ঢুকাইবো, সাইডে এরকম খোলা খোলা ড্রেন, এই যে দেখা যায় না কেন, এই যে খোলা খোলা ড্রেন, তারপরে এরকম দোকান থাকবে, এগুলো পুরান ঢাকার ফিল।
সিনেমেটিক করতে পারতাম কিন্তু ভালো লাগতেছে না, আপাতত নর্মাল ভিডিওই করি। পুরান ঢাকার সবচেয়ে সেরা জিনিসগুলো হলো মসজিদগুলো, একদম একশো একশো মসজিদ বানায় ভাই, কেমনে বানাইছে আল্লাহ জানে, একদম মারাত্মক। পুরান ঢাকার নিয়মটাই এটা যে সারা সপ্তাহ ব্যবসা করব, কিন্তু শুক্রবার জমিদার সব মার্কেট বন্ধ করে বাসায় গিয়ে নাকে তেল দিয়ে ঘুমাবে, এটা হলো সিস্টেম। ও ঢাকার আরেকটি স্টাইল তো এই যে এটা, আওয়ামী লীগ তো শেষ হয়ে গেছে, এখন বিএনপির পালা, বিএনপি বিএনপি ডাইরেক্ট সব দিকে খালি পোস্টার আর পোস্টার, যেদিকে তাকাবো এদিকে পোস্টার। এগুলো দেখে আমার লোভ সামলা তো কষ্ট হয়ে যাচ্ছে। যাই হোক, আজকে মার্কেট বন্ধ, আজকে বেশি ভালো সিনেমেটিক করা যাবে না, যার কারণে করছি না আপাতত। সামনে যায় যদি দেখি যে আরো ভালো ভালো প্লেস পাচ্ছি, তখন একবারে সিনেমেটিক করে সব ঢুকিয়ে দেবো। আর আজকে আইসিও রাইতের বেলা, রাইতের বেলা ভিডিও খুব একটা সুন্দর হবে না, আর বিকালবেলা আসলে মারাত্মক লেভেলের কিছু ভিডিও পাইতাম। এতদিন দেখছি ট্রেন স্টেশনে ঢুকতে ইয়া লাগে, এখন দেখতেছি এখানে ঢুকতেও টিকিট লাগবে, কি একটা অবস্থা। যাই হোক, টিকিটটা কেটে ঢুকতেছি। First time bro, first time, first time Barishal যায় নাই কোনোদিন। আমার বরিশালের ফ্রেন্ডগুলো একটা আমার বরিশাল লয় যায় নাই, তার কারণে এখানে আসাও হয় নাই। কি রে ভাই, এটা তো দেখে আমাকে জেডি জেডি ফিল হইতেছে, কাহিনী কি? আমাকে জেডিতে লাইট একটু কম, এখানে লাইট একটু বেশি, আর কি পার্থক্য? আর কোনো পার্থক্য নেই, সেম সেম। পানির যে ঘেরান ভাই, চেল্লাচ্ছিস কেন বে? পানির ঘেরানটা একশো একশো। আজকে খুব বেশি একটা লঞ্চ নাই, এখানে একটা আছে, ওখানে একটা আছে, আর ওদিকে একটা আছে। সম্ভবত সব ছেড়ে গেছে, আমরা আসতে বেশি লেট করে ফেলছি। কয়টা বাজে? টাইম বলছে সাড়ে সাতটা পার হয়ে গেছে, আটটার কাছাকাছি বাজে। এই নৌকার থেকে লাফ দিয়ে লঞ্চ উঠে যাবে বুঝছস, তারপর এখানে ঝুল্লা ঝুল্লা বরিশালে চলে যাবে শেষ। উপরে কি কেবিন আছে? উপরে কেবিন আছে, তারপরে তার উপরে কি? যাই হোক, দেই ঢুকতে যায় কিনা ঘুরাই। এমনি তো লঞ্চ দেখতে সুন্দর আছে, কোনোদিন উঠি নাই, বাট উঠা লাগবে, দেখা যাক কবে উঠা যায়। ঘোরার মতো জায়গা না থাকলে যা হয় আর কি, মানুষ এই সদরঘাটে আসে গন্ধ পানি স্বাদ নিতে। ভাই যে পরিমাণ গন্ধ, মাথা ব্যথা করতেছে আমার। আর মানুষ আছে এখানে, মানুষ নাই মনে করছো? দেখো কত মানুষ নৌকা করে ঘুরতে পারিছে গন্ধ পানিতেও। মানে বাঙালি দিয়ে সব সম্ভব ভাই, বিদেশে এগুলো আইলে কেমন যে থাকে এখানে আল্লাহ জানে। তবে এই জিনিসটা দেখে আমি পিনিক পাচ্ছি ভাই, কতগুলা নৌকা, ডাইরেক্ট ওই এজ অফ এম্পায়ার আছে না, ডাইরেক্ট এজ অফ এম্পায়ার মতো লাগতেছে। একটা নৌকা ছাড়তেছে, একটা ঢুকতেছে, একটা ছাড়তেছে, একটা ঢুকতেছে। বেশি দূর না তো নৌকা, এখান থেকে এখানে যাইতেছে, আবার ঘুরে আয়া পড়তেছে। নদী অনেক কাছাকাছি, এখান থেকে এখানে দেখাই যাইতেছে, মনে হয় সাঁতরায় পার হয়ে যাওয়া যাবো। যাই হোক, এই ঢাকা এই নদীকে কেন্দ্র করে গড়ে উঠেছে, একটু ইতিহাসের বর্ণনা দিয়ে দিলাম ভাই। ভারত ভালোই তো, সেই লেভেলের নৌকা আছে। তবে নৌকা রাইড মারার আমার আধা পয়সা শখ নাই ভাই। আমরা কর্ণফুলী এলাকার লোক, আমরা ময়লা পানিতে সাঁতার মারতেও পারুম না, ঘুরতেও পারুম না, কতক্ষণ বইয়া জামগা শেষ। দিনের বেলা আসলে এটা একটু ভালো করে দেখা যেত, এখন যতটুকু লাইট আছে ততটুকু তো দেখাই। কত সুন্দর পরিবেশ না? শালা শালা নদীটা ঠিক করার কোনো ওয়েই খুঁজে পাইতেছে না বলে, কি একটা অবস্থা। দেখেন দেখেন আল্লাহর কুদরত দেখেন, একটা চলন্ত বিল্ডিং কিভাবে পানির মধ্যে ভেসে যাচ্ছে, দেখেন দেখেন কুদরত দেখেন ভাই।
যদি আমার মতো প্রথমবার দেখে দেখে থাকেন, সুবহান আল্লাহ না বলে
প্রথম প্রথমবার দেখে দেখলে আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ না লিখে যাবেন না ভাই।
আর একটা লাইক করে দিয়েন।
হঠাৎ হঠাৎ করে দিনের বেলা রাতের বেলা হঠাৎ করে দেখলে মনে হবে কিরে বিল্ডিং চলতেছে। সিরিয়াসলি আমি ফার্স্টে দেখি এরকমই মনে করছিলাম।
ইয়ে কে হ্যাঁ ভাই, এ তো মনে হচ্ছে পাঁচশো বছর ফুরান না, কই থেকে লই আইছে আল্লাহ জানে। ভূতের লঞ্চ, হায় হায় রে, এখানে হরর মুভি করন যাইব। উপরে কেবিনও আছে কয়টা, মন্দ ও বা শান্তির নীর, আরে ভূতের নীর অত ছাড়া মানে এই কেবিন গুলো মারাত্মক লাগছে।
নদী পথে ভ্রমণে শান্তির নীড়।
সেই তো কিরে ভাই, আমি তো মনে করছিলাম এখানেই শেষ, আমার তো আইডিয়াই ছিল না এটা এত বড় হইতে পারে, কত দূর শেষই হয় না। আমার বাপে কই গেছে? আরে বাবা কই? ওই তো সামনে আছে, ধর ধর। মারাত্মক তো, বিশাল লম্বা। দেখেন দেখেন বাজারটা কিভাবে পানির উপরে ভাসছে দেখেন ভাই। সেই তো যত এদিকে আইতেছি তত একটা থেকে একটা জোশ জোশ ইয়া দেখতেছি। কাহিনী কি রে, ওইদিকে সবগুলো মরা মরা ছিল কেন, কাহিনী কি? দেখেন দেখেন আরেকটা বিল্ডিং এরকম ছড়ে ছেড়ে চলে যাচ্ছে, দেখেন সুন্দর আছে লঞ্চের দৃশ্যটা, সুন্দর আছে। এতদিন বাসের ফ্যান ছিলাম তো, এখন হালকা করে লঞ্চের ফ্যান হয়ে যাচ্ছি। অনেকদিন হয়েছে ট্রেন ট্রেনে যাওয়া হয় না, ট্রেনে যাওয়া লাগতো একবার। এই জায়গাটা দেখে আমার হঠাৎ করে ট্রেন স্টেশনের কথা মনে পড়ে গেছে। ট্রেন স্টেশন এরকম থাকে, আমি ট্রেন স্টেশনে যাই না দুই হাজার সতেরোর পরের থেকে, একবার যাওয়া লাগবে, অনেকদিন হয়েছে যাই না। কিরে ভাই, এতগুলো লঞ্চ দেখে ফেলাইলাম কিন্তু বরিশালের লঞ্চ তো দেখতেছি না। কাহিনী কি ভাই, যে লঞ্চ খোঁজার জন্য এখানে এসেছি, ওই বরিশালের লঞ্চটা কই? পেয়ে গেছি বরিশালের লঞ্চ, নাইস। কিন্তু এটা ছোট ছোট লঞ্চ, ভাঙাচোরা। কিরে বেটা, তোকে বরিশালের লঞ্চ তো ভাঙাচোরা কেন? এটা অরিজিনাল বরিশালে তো। কিরে ভাই, মারা তো খেয়ে গিয়েছিলাম আর একটু হলেই। এত ছোট কেন? এটা কি লোকাল লঞ্চ নাকি বুঝলাম না কাহিনী। ওটা মনে হয় রাস্তা দিয়ে খ্যাপ তুলে মাঝখান দিয়ে নদীর মাঝখানে থামায়, ওই খারাপ পোক লয় পোক পোক। ওই দেখেন স্যার, এসে নামাজ চলছে, মারাত্মক, একদম একশো একশো। সামনের লঞ্চটা তো আবার মনে হয় বেশি অ্যাস্থেটিক করে ফেলাইছে। ওয়াও, চমৎকার। এই লঞ্চ দেখেই বোঝা যাচ্ছে ওনারা সবাই চরমোনাইর মাহফিলে যাইতেছে। আমার যতটুকু মনে হইতেছে চরমোনাইর মাহফিল প্রায় কাছাকাছি চলে আসছে তো, হয়তোবা। এটা যেহেতু বরিশাল যাচ্ছে তাই নাইনটি পার্সেন্ট সম্ভাবনা আছে চরমোনাইর মাহফিলে যাওয়ার। একতলা, দুইতলা, তিনতলা, চারতলা, না চারতলা এটা ছোট তলা, তিনতলাই মূল, বাট সুন্দর আছে এটা। কইলাম না চরমোনাইয়ের জন্য অনেকগুলো ইয়া আছে, এই যে এটা একটা, ওই পিছনে একটা ছিল, অনেকগুলো আছে। শেষ প্রায় শেষের দিকে চলে এসেছি, আর মাত্র তিনটা আছে এই পাশে, তারপরে এই পাশের টার্মিনাল খাতাম। এটা হলো সবচেয়ে অ্যাস্থেটিক, এটা মনে হয় আজকে রাতে যায় না, এর জন্য বন্ধ। এটা আর এটা দুটো হলো সবচেয়ে অ্যাস্থেটিক। ভাই কি সুন্দর ফাইভ স্টার হোটেলের স্টাইলে বানিয়ে রেখেছে। এটা পুরাই ফাইভ স্টার বানিয়ে রেখেছে, পুরাই ফাইভ স্টার অ্যাস্থেটিক লাইটের জন্য। অন্যগুলো তো ছাপড়ি মার্কা লাইট দিছে, আর এটা হলো অ্যাস্থেটিক লাইট। ও অনেকগুলো গেছে, এবার একটা চলে আসছে। এটা কি আইতাছে না যাইতাছে এটা তো বুঝলাম না। আইতাছে, এটা আইছে। ও চমৎকার। লঞ্চ ভিড়ার দৃশ্যটা কিন্তু সেই লাগতেছে, পিনিক পাইতেছে আমি। আর যাই কষ্ট কেন, ওইগুলো এমনি আক করে চেয়ার হয়েছে, আমরা ওর দিকে আক করে চেয়ার হয়েছি। ভিতর থেকে দেখতে ওটা সেই লাগছে, অ্যাস্থেটিক লুক আছে তো। এখানে দাঁড়া দাঁড়া দিয়ে একটা ছবি তুলবো, ভিতরে দেখা যাচ্ছে মোটামুটি এইরকম লুক, বোঝা যায় না ঠিকঠাক।
এই যে এরকম লাগে, হোটেল হোটেল ফিল আসে একটা। তো বললাম না একটু হোটেল হোটেল স্টাইলে। যাই হোক, ওটা চলে এসছে, হাজার হাজার মানুষ আমাদের দিকে হাত করে চায় রয়েছে। ও ভাই কত মানুষ! এটা শিওর কোনো পার্টিতে গেছিল, যে গান বাজাইতেছে, হাই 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 হাই। ওই দেখ পিনিক পায়ে গেছে। ল ল ল ল আমগো নৌকাত যেমন মানুষের দৌড়া দৌড়ে লাভ দে লাভ দে নামে, সেম স্টাইলে নামতেছে। কি দরকার এত লাফা লাফায় নামার, কি একটা অবস্থা। হুদাই লাফাইতেছে হুদাই। শেষ আমাদের বরিশালের লঞ্চ দেখা শেষ, এখন আমরা সুন্দর মতো বাইরে হয়ে যাবো। কি রে ভাই, পুরোই রেল স্টেশন রেল স্টেশন ভাই পাইতেছে। তাছাড়া ওই গাবতলির বাস স্টেশনটাও অনেকটা এরকম। গুরুত্বপূর্ণ জিনিস দেখবি, ওই দেখ, দেখছস? গুরুত্বপূর্ণ জিনিস। এখানে হকার প্রবেশ পুরোপুরি নিষেধ। হ্যাঁ, বাংলাদেশ, you have to বুঝতে হবে।
আমি হকার।
হ্যাঁ, হকার হকার ভাই, বাঙালি গো কি কইতাম, একটা হকারও বাইরে নাই, সব ভিতরে। কি একটা অবস্থা ভাই। লঞ্চ এটা থামছে, লগে লগে হাজার হাজার মানুষ বাইরে হয়ে গেছে, পুরা রাস্তা ব্লক হয়ে গেছে, গাড়ি পাইতেছে না একটা যাওয়ার লেগে, কি একটা অবস্থা। আল্লাহ রে, একটা গাড়ি পাইতে আমার এক ঘন্টা লেগে গেছে গা। যাই হোক, গাড়ি তো পাইছি, এটাই বেশি। শেষ, গাড়ি তো পাই গেছি গা, কখন থেকে খাড়ায় আছি, কি একটা অবস্থা ভাই। পুরা সব সব বিআরবি, ওই পুরা লঞ্চটা বিআরবির ছিল ভাই। পাঁচ হাজার মানুষ পাইছে কমসে কম। পুরান ঢাকার রিয়েল অথেন্টিক বিউটি, ভাঙ্গাচোরা বাস, ভাঙ্গাচোরা রিক্সা, লগে এত বড় একটা বিল্ডিং, সেই পিনিক। এটি তো মনে হয় পাকিস্তান আমলের বাস, দেখে যে যা লাগতেছে। বাহাদুর শাহ বলে, বাবা। ঢাকা কলেজিয়েট স্কুল স্থাপিত আঠারোশো পঁয়ত্রিশ সাল, বুঝতেছস? ব্রিটিশ আমলের স্কুল। আর ইহা হ্যাঁ জগন্নাথ বিশ্ববিদ্যালয়, কি চমৎকার। এটা অন্য গেট মনে হয়, জগন্নাথের গেট আমরা যেটা দেখছিলাম ওটা ওই পাশে। এটা হলো জগন্নাথের রিয়েল অথেন্টিক প্রধান গেট। হাজার হাজার গেট থাকে একটা ভার্সিটির, কয়া লাভ নেই। আমরা এখান থেকে ওদিকে ঘুরে গেছিলাম গা, ওই চিপা দিয়ে ঘুরে গেছে গা। এসব এসব রেস্টুরেন্টে যাবে তিনশো টাকায় পেট ভর্তি করে খেয়ে চলে আসবে, শেষ। কিন্তু এটিতে যে সব তেল দেয় ভাই, কি কইতাম। আরে পুরান ঢাকা একটু জ্যাম না খেলে কি করে হবে বেটা, সেই লেভেলের জ্যাম, সেই সেই। I love Puran Dhaka for this road, ছোট ছোট চিপা চাপা রোড, এই দোকানগুলো সেই লাগে আমার কাছে। এই চায়ের দোকানটা সেই না, আড়াই হাত দোকান। আর এই গলিগুলো তো আর কইলামই না কিছু, এগুলো রিয়েল অ্যাস্থেটিক অথেন্টিক গলি। এখানে দুইটা গাড়ি এক লগে হয়েছে মনে হয়, এই লেগে আর এক একটা পার করতে পারতেছে না। ওই যে একটা সাদা গাড়ি দেখতেছি, এখানে একটা কালা প্রাইভেট কার আছে। এই দুইটা গাড়ি আর একটা একটা পার করতে পারতেছে না বেচারা। পারটা করবো কেমনে, রাস্তাটা আসেনি এই হালায় সাত হাত না আট হাত রোড মাত্র। দেখ কেমনে যাইতেছে ভাই, চিপা চাপা দিয়া। হাই হাই রে কপাল।
এই রোডটাতে আমি দিনের বেলা আরেকবার আমু খারাইস, রোডটা সেই অ্যাস্থেটিক পুরা চমৎকার। এখানে মানুষের থাকে কেমনে ভাই, চিপা চাপা বাসাগুলো দিয়া? হ্যাঁ, এটা তো নিঃশ্বাস বন্ধ হয়ে মরে যাওয়ার কথা। রোডটা দেখছো কি অ্যাস্থেটিক, রোডটা একদম পুরোই অ্যাস্থেটিক। This is পুরান ঢাকার স্ট্রিট ফুডের দোকান। শালার রাস্তাটা বানাইছে কদ্দুরা, তার মধ্যে আবার স্ট্রিট ফুডের দোকান, তার মধ্যে মানুষ, তার মধ্যে দুই চাকার গাড়ি, ভাই সাব জীবনটা শেষ। কাকা দোকানের নামটা সেই হয়েছে, সেই সেই। ও হান্ডি বাজার নাম দিয়ে জামা কাপড় সেল করতেছে, এটা তো অন্যায় হচ্ছে কাকা। পুরান ঢাকার রিচ ম্যান ইনফিনিটি, এগুলো হলো গলির দোকান, রাস্তার দোকান, আর তোমরা এগুলো থেকে কাপড় কিনা ভাব দেখাও। তো আমরা এখানে চলে এসেছি হলো পেশোয়া রানী, অনেকগুলো দোকান পার করে আসছি। এবার পেশোয়া রানী যদি বন্ধ থাকে খবর আছে ভাই। এই দোকানটা এমন কে মরে গেছে মনে হইতেছে না, মানুষ তো আছে দোকানের সামনে, কিন্তু লাইট টাইট নাই, কোনো পোস্টার মোস্টার নাই, দূরের থেকে দেখে বোঝার উপায় নাই। কিন্তু যে ভিড়, জায়গা বামু খাওয়ার লেগে আল্লাহ জানে কতক্ষণ বসে থাকা লাগে। চল চল চিপা দিয়ে কই যাইতেছ, সেদিক দিয়ে না উঠবি, ওয়াশরুম বলে। ওয়াও চমৎকার। পুরান ঢাকায় এসব চিপা চাপাই দিয়ে হাজার হাজার লাখ লাখ টাকার বিজনেস করে রেস্টুরেন্ট। ভাই সাহেব সুন্দর আছে। সিরিয়াল চলতে সাতাত্তর আর আমগো হলে একানব্বই, দুই ঘন্টা তো লাগবে এখানে খাবার পাইতে। আর খাওয়ার মধ্যে খালি এটা আছে আর বাকি কিচ্ছু নাই, কি একটা অবস্থা। যেটা ডর করতেছিলাম সেটাই হয়েছে, খাবার শেষ। আর আমাকে টোকেন পাইতে পাইতে দিন শেষ হয়ে যাবে গা, খাবার আর খাওয়া লাগবে না। যাই হোক অন্য কিছু তো দেখি। আসল মূল কথাটা হলো কি, আমি যেহেতু ডায়েট করতেছি এর লেগে আমার চাই না যে আমি এত তেল চর্বিযুক্ত খাবার খাই। যাই হোক এখন কি খাওয়া যায় জানিও না, দেখা যাক কি হয়। খামো না এখান থেকে কিচ্ছু খামো না, সুন্দর মতো রিক্সা চালায় নাজির বাজার যাবো। এখানে আসছিলাম পেশোয়ার আইন খাইতে, পেশোয়ার আইনে যেহেতু পাই নাই, সুন্দর মতো নাজির বাজার যাবো শেষ। কইলাম না পেশোয়ার আইন খাইতে পারি না, এখন সুন্দর মতো নাজির বাজার যাবো শেষ। I just love this road. মসজিদগুলো মারাত্মক ভাই, যেই চিপাই যাস না কেন মসজিদগুলো মারাত্মক হয়। কি সুন্দর রোড, কি সুন্দর মানুষজন, এখানে ফুটবল খেলতেছে এখানে, কি চমৎকার। বিয়ে হইতেছে মনে হয় দেখ গিয়া। মোটরসাইকেল কিনে কোনোদিন এখানে আসা লাগবো ট্যুর মারার লেগে, এমনি রিক্সায় চড়ে চড়ে মজা লাগে না, চিপা চাপা দিয়ে ঢুকা দেমুরটা। আয়া পড়ছি আমরা আমাদের বিশিষ্ট রোড, এটা হলো হানিফ আর এদিকে হলো হাজি। ওই মামার না প্লিজ, হাজি কি হানিফের সামনে যে ভিড় দেখতেছি, আজ তিন ঘন্টা খাবার পাবো কিনা সন্দেহ আছে। আল্লাহ রে কি রে, আজকে তো হাজিতে খুব একটা প্রেশার নাই, হানিফে তো প্রেশার কেন? হাজির মনে হয় ইয়া বাজার খারাপ যাইতেছে হানিফের ঠেলায়। ওই মামা না প্লিজ, জায়গা কই, বসার জায়গা কই? ঘরের মধ্যে ঘর, আরেকটা ঘর, চমৎকার। কিরে মামার দোকানে তো এসি আছে, এসি অফ কে, গরম লাগতেছে তো। আর যে ভিড়, মানুষ এক করে চার হইছে, খাবার নাই। আরো যে কতক্ষণ বয় রাখবো আল্লাহ জানে, দশ মিনিট তো কমসে কম লাগবোই আরো। ওটার ওখানে বয়সে, আমি এখানে সিঙ্গেল একলা। আয়া গেছে ভাই সোনার হরিণ আয়া গেছে, এক ঘন্টা ধরে বয়ে আছি। আয় হাইরে দশটা বাজে। ডায়েটের মাথায় এবার আগে খায়াল হই, কোয়ান্টিটি তো বহুত দেখতে আছি, মাংস আছে দেখি বালা মতো সাইজের, খায়াল হই পরে রিভিউ দিতেছি। ভাই খাড়ানোর জায়গাটুকু নাই, কি পরিমাণ অবস্থা, খাবার নিয়ে ঠেলাঠেলি। বাইরে হইতেছে ওনারা, ওই চিপা দিয়ে বাইরে হইতেছে। ওয়াও চমৎকার। এবার হলো রিভিউ দেওয়ার পালা। রিভিউ হলো কি হাজি বিরিয়ানির থেকে হানিফ বিরিয়ানি ভালো, কারণ হলো কি হাজি বিরিয়ানির অবস্থা আরো বেশি খারাপ ছিল ভাই, কিছু করার নাই। এখন মিষ্টি খাইতে বইছে আমার বাপে, আমি আয়া বইছি, এই আর কি। আজকে চিটমিল করতেছি না, একবারে উসুল করে নিবো চিটমিলের মাথায় বাড়ি, খা যত পারবি খা। চলো হান বিরিয়ানি খেয়েছি, এখন হালকা করে বিউটি লাচ্ছি খাই। দোনোটাই সেম সেম ফালতু জিনিস আমি জানি। ল আজকে চিট মিলের পরে বারোটা বাজা দিছি, বিউটি লাচ্ছি খা ভালো করে। তবে আজকে পুরান ঢাকায় ঘুরে একদম পিনিক পেয়ে গিয়েছি, পুরো এলাকা মনে করে হাঁটতে হাঁটতে শেষ করে ফেলাইছি। এই রোডটা আমার কাছে সেই লাগে, মাঝখানে চিপার মধ্যে দুই তিনটা সবজির দোকান আছে, আর বাইরে তো তক্ষযোগ্য চলে প্রত্যেকটা টাইমে। ইয়ে কি আর চিজ হ্যাঁ ভাই, ছি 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 রে ননি ছি। এটা এমনি তো দুধ দেয় ভাই গরুওয়ালা গরুওয়ালা, আর আমার এমনি লাচ্ছি খাইতে দিছে, পার্সেল যেতে দিছে, এই অবস্থা কেন? চল কাকা পুরান ঢাকা ঘুরা শেষ, হাইকোর্ট দেখিয়ে এখন রিক্সায় সিএনজিতে করে বাসায় চলে যাব। পুরান ঢাকায় আওয়ার পর থেকে কিল্লা জানে পুরান ঢাকার অ্যাকসেন্ট ঢুকে গেছে গলার মধ্যে। লাসি খেতে খেতে জ্যাম উপভোগ করে করে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। রমনার বাতাসটা একশো একশো লাগতেছে ভাই, এখন তো মন চাইতেছে গাড়িতে নামে রমনায় ঘুমাই জায়গা। This is my favourite road in Dhaka city. বাসে আসলে এই রোডের মধ্যে একটা ভিডিও থাকে, তো সিএনজিতে একটা ভিডিও রাখা দরকার, কিন্তু যে পরিমাণ রিকুয়াল করতেছে এই তো ভিডিও। যাই হোক আর দেখার দরকার নাই, বাসের ভিডিওতে তোমরা দেখবাই, আবার সমস্যা নাই। কি রে বড় কাকা হ্যাঁ কি করে? হ্যাঁ ওই চাচা এখানে কি করতেছে? মিরপুরের গাড়ি তো ভালোই আছে মনে হয়, কাহিনী কি হঠাৎ করে মিরপুর মেট্রো সার্ভিস কবে বানাইছে আবার? হ্যাঁ নাইমে জিগান দরকার, এখান থেকে ঢুকে সস্তা কই যাবি? তোকে লাগে তো ভিড়টা বাজে, কি একটা অবস্থা। জ্যামের গুতায় আমার বাপে পর্যন্ত নেমে গেছে গা, আমরা তিনজন আছি হ্যাঁ গাড়িতে, যে গরম লাগতেছে কি কইতাম। ফাইনালি ভাই ফাইনালি বাসার কাছাকাছি আয়া পড়ছি, দুই নাম্বারের এখানে আছে। কি রে আবার কি হইছে? ওই টান দে আলাদা করে হালা, চুল লেগে বাজায় রাখছে। মার আরে মার মার আরে মার, কি একটা অবস্থা ভাই।
মার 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 মার।
শেষ শেষ, আর গলাতে কথা বাইরেতেছে না, শেষ বাজ শেষ, জীবন যৌবন সব শেষ। মাঝখান দিয়ে রাস্তার মাঝখানে আমার বাপের জ্যাম খায় না গেছে গা, সাথে সাথে গাড়ি ছেড়ে দিছে, আমার বাপের থুয়ে আয়া পড়ছি, শেষ। লে ভাই ফাইনালি আ গয়া মেরে ঘর মে, আর চেহারা তো কিছুই বললাম না, একদম চমক হয়ে রহিয়াছে। তো আজকের উড়াধুরা ভ্লগটা এতটুকুই ছিল, খালি কোনো রকম দৌড়াইছি এদিক থেকে এদিক, এদিক থেকে এদিক, তো আর কিছু করার নাই। আজকের দিনও শেষ, দেখা হচ্ছে নতুন কোনো ভ্লগে। আর আজকে একুশে ফেব্রুয়ারি ছিল, যাই হোক ভুলে গেছি গা, কারণ বড় হয়ে যাওয়ার পরে একুশে ফেব্রুয়ারি ফেব্রুয়ারি আর কিছু গা লাগে না। তো দেখার জন্য ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভ্লগে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ।